আসসালামু আলাইকুম। Ekush Language Academy র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। জার্মান ল্যাঙ্গুয়েজ A1 লেভেলের গ্রামারের আজকে 11 নম্বর ক্লাস করব আমরা। আশা করি পূর্বের সকল ভিডিওগুলো আপনারা প্রত্যেকে দেখেছেন এবং মনোযোগ সহকারে পড়েছেন। আজকে আমরা যে topikটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে জার্মান ভাষার Greetings. কি? জার্মান ভাষার Greetings. চলুন ক্লাসে চলে আসি। আচ্ছা, প্রত্যেকে দেখতে পাচ্ছেন আজকে আমাদের ক্লাসের topik এবং আমাদের ক্লাস নাম্বার হচ্ছে কি 11, এবং আমাদের topik হচ্ছে বেগ্রুসেন, যাকে বলা হয় Greetings. Das heutige Thema ist Begrüßen, যাকে ইংরেজিতে বলা হয় Greetings. আজকে আমরা শিখব জার্মান ভাষার Greetings. ওকে, তো প্রথমেই হচ্ছে হালো। হালো মানে কি? Hello. Hallo, hello. Schönen Tag, nice day. Schönen Tag অর্থ কি? Nice day. Guten Tag, good day মানে কি? শুভ দিন। Guten Morgen, good morning মানে কি? শুভ সকাল। Guten Abend, good evening, শুভ সন্ধ্যা। Gute Nacht, good night বা শুভরাত্রি। একটা জিনিস খেয়াল করেন, Guten, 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 Gute, Guten Tag, Guten Morgen, Guten Abend, Gute Nacht, অর্থাৎ শুভ দিন, শুভ সকাল, শুভ মধ্যাহ্ন অথবা শুভ সন্ধ্যা বা শুভ রাত্রির মধ্যে একমাত্র গুটেন কিন্তু তিনও জায়গায় এসেছে। নাখট অথবা রাত্রির মধ্যে কিন্তু গুটেন আসেনি, কি এসেছে? গুটে এসেছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। Guten Tag, Guten Morgen, Guten Abend, Gute Nacht. আমাদের কিন্তু শুভ রাত্রির সময় গুটেন কথাটি আসেনি, কি এসেছে? অ্যান্ডটা কিন্তু আমাদের এখানে আসেনি, আমাদের শুধুমাত্র এসেছে কি? গুটেন। কি এসেছে? গুটেন এসেছে। গুটে, গুটে নাক্ট। এখানে কিন্তু আমাদের নর্মালি উপরে যে আমরা এগুলো দেখেছিলাম যে গুটেন লেখা হয়েছে, প্রত্যেকটাতে গুটেন টাগ লেখা হয়েছিল, হ্যাঁ। তারপরে কি লেখা ছিল আমাদের? আমাদের ছিল হচ্ছে গুটেন আবেন ছিল, তারপরে আমাদের ছিল গুটেন মর্গেন, রাইট? শুধুমাত্র রাত্রি বলার সময় আমরা গুটে বলে থাকি, অন্যান্য সময় আমরা কি বলি? গুটেন বলি। মনে থাকবে সবার? ওকে, পরে হচ্ছে চুজ মানে কি বিদায়, চাও অর্থ কি বাই বা বিদায়, আউফ ভিডা জেহেন এটা অর্থ কিন্তু বিদায়, আউফ ভিডা হোগেন এটার অর্থ কিন্তু বিদায়। চারটা কিন্তু আমরা বিদায় পেলাম এখন। চুজ অর্থ বিদায়, চাও অর্থ বিদায়, আউফ ভিডা জেহেন অর্থ বিদায়, আউফ ভিডা হোগেন অর্থ বিদায়। এখানে আউফ ভিডা জেহেন এবং আউফ ভিডা হোগেনের ভিতরে একটা পার্থক্য রয়েছে। আমরা যখন কোনো ব্যক্তির সাথে সামনাসামনি মোলাকাত করব কিংবা তার সাথে আমার সরাসরি দেখা হবে, আমরা যদি তখন তার থেকে বিদায় নিতে চাই তখন আমরা তাকে বলবো আউফ ভিডা জেহেন। অর্থাৎ আপনি আর আমি যখন দেখা করছি, তখন আপনার আমার ভিতরে যখন বিদায়ের পালা আসবে, ওই বিদায় পালাতে আমরা একজন আরেকজনকে কিভাবে বিদায় দিব? আউফ ভিডা জেহেন বলে, আউফ ভিডা জেহেন বলে। যখন আপনি আর আমি ফোনে, মুঠো ফোনে কথা বলবো, তখন আমি আপনাকে বিদায় দিব কি বলে? আউফ ভিডা হোগেন বলে। জেহেন শব্দের অর্থ এখানে একটু খেয়াল করি আমরা, এই জেহেন শব্দের অর্থ হচ্ছে দেখা, ওকে, আর এই হোগেন শব্দের অর্থ হচ্ছে শোনা, ওকে, শোনা অর্থ কি লিসেন। তো যখন আপনি কারোর সাথে ফোনে কথা বলতেছেন, ওই সময় যদি আপনি তাকে বিদায় দেন, তাকে কি বলবেন তখন? আউভিডা হোগেন, অর্থাৎ বিদায়। তারপরে কি বিসবাল্ড অর্থ কি শীঘ্রই দেখা হবে, বিসপ্যাটা পরে দেখা হবে, লেটার, স্প্যাটার শব্দ অর্থ হচ্ছে কি লেটার, হ্যাঁ letter. Bis morgen, see you tomorrow. কাউকে যদি আমরা বলি যে আগামীকাল দেখা করব, হ্যাঁ তাহলে আমরা কি বলবো? বিস মর্গেন, হ্যাঁ আগামীকাল দেখা হবে। এরপরে গুড অর্থ কি গুড, অনেক ইংরেজির মতো গুডেরটা না, একদম গুডের মতো কিন্তু শুনতে, গুড হয়ে গেছে গুড, কি সহজ একটা ভাষা, গুড কি হয়ে গেছে? গুড হয়ে গেছে। আচ্ছা শ্লেষ্ট, শ্লেষ্ট শব্দের অর্থ কি? ব্যাড। শ্লেষ্ট শব্দের অর্থ কি? ব্যাড। আমরা কিন্তু পূর্বে ক্লাসে আপনাদেরকে জানিয়েছিলাম যদি কোনো বাক্যের মধ্যে সিএইচ থাকে, তার আগে যদি ই বসে, তাহলে এই সিএইচ তালিবাস স্বর মতো হবে। আপনারা প্রত্যেকে জানেন না? তাহলে এটা কি হয়ে গেছে? শ্লেষ্ট। দেখেছেন সিএইচ আছে, ই আছে, যার কারণে এটা কি হয়ে গেছে? তালিবাস্য হয়ে গেছে। ওকে, শ্লেষ্ট, শ্লেষ্ট অর্থ কি? ব্যাড, অর্থাৎ খারাপ। আচ্ছা আসেন পরে ইন অর্ডনুং অর্থাৎ কি অল ওকে বা ঠিক আছে। Nicht schlecht, nicht schlecht not bad. Nicht gut, not good ভালো না। ইয়া, ইয়া অর্থ কি হ্যাঁ বা ইয়েস। নাইন, নাইন অর্থ কি না বা নো। নিস্ট অর্থ কি নাথিং। ফিয়ালাইজড অর্থ হচ্ছে মেবি বা হয়তো, সম্ভবত।
Natürlich, of course, অবশ্যই। Noch etwas, anything else, আর কিছু বা অন্য কিছু। Noch etwas, anything else, আর কিছু বা অন্য কিছু। Bitte, bitte অর্থ কি? প্লিজ। Bitte, bitte অর্থ কি? প্লিজ বা অনুগ্রহ, যাই বলি না কেন। Es tut mir leid, es tut mir leid, I am so sorry. আমরা যখন কাউকে ক্ষমা চাইবো জার্মানিতে তখন কি বলবো? Es tut mir leid, আমাকে ক্ষমা করবেন, আমি দুঃখিত। Entschuldigung bitte, excuse me please, ক্ষমা করবেন অনুগ্রহ করে। আমরা বলি না যে প্লিজ আমাকে একটু সাইড দেন, আমাকে একটু এক্সকিউজ করেন, তখন আমরা কি বলি? অথবা আমরা যদি কারোর কাছে মাফ চাই তখন আমরা বলি হচ্ছে Entschuldigung। আর আপনার Entschuldigung bitte যখন আমরা একসাথে বলি তখন বুঝে কারোর কাছে আমরা এক্সকিউজ চাচ্ছি যে প্লিজ আমাকে একটু একটু সাইড দেন, আমাকে একটু একটু জায়গা করে দেন। হ্যাঁ, তখন আমরা কি বলবো? Entschuldigung bitte, ঠিক আছে। Einen Moment bitte, one moment please. কারোর কাছে আমরা সময় চাই না যে এক মিনিট এক মিনিট অপেক্ষা করেন আসছি, এক মিনিট অপেক্ষা করেন আসছি, বলি না আমরা অনেক সময়। তখন আমরা জার্মানিতে শব্দটা কিভাবে বলবো? Einen Moment bitte। কি বলবো? Einen Moment bitte। Kein Problem, কোনো সমস্যা নাই। Kein Problem, কোনো সমস্যা নেই। Keine Ahnung মানে কি? নো আইডিয়া, আমার কোনো ধারণাই নেই। Keine Ahnung, আমার কোনো ধারণা নেই। ঠিক আছে, পরে আসি আমরা Keine Sorge, no worries, কোনো চিন্তা নেই। Sorge অর্থ কি? চিন্তা। Keine অর্থ কি? নো, ঠিক আছে, কোনো চিন্তা নেই। Keine Angst, Angst অর্থ হচ্ছে ভয় বা ভীত, ঠিক আছে, Angst অর্থ ভয়। Keine অর্থ কি? নো, কোনো ভয় নেই। Ich weiß, আমি জানি, I know. Ich weiß nicht, ich weiß nicht অর্থ কি? I don't know. Ich verstehe অর্থাৎ কি? আমি বুঝি বা I understand. Ich verstehe অর্থাৎ কি? আমি বুঝি, আমি বুঝতে পারছি না। Ich verstehe nicht। আগে শিখেছি কি? Ich verstehe, আমি বুঝতে পারি অথবা আমি বুঝতেছি, আমি বুঝতে পারছি না। তখন আমরা কি বলবো কথাটা? Ich verstehe nicht। বলেন তো আমার সাথে, আমি বুঝতে পারছি। এটা কি আমরা মাত্র কি শিখলাম? Ich verstehe। আর আপনি যদি বলেন যে আমি বুঝতে পারছি না, তাহলে আপনি কি বলবেন? Ich verstehe nicht। Good. Danke, thanks বা ধন্যবাদ। Bitte, bitte দিয়েও কিন্তু এখানে you are welcome বোঝাচ্ছে, মানে স্বাগতম। Bitte kommen Sie, আসেন। আমরা বলি না আসেন আসেন, welcome করি যখন আমরা, তখন। Vielen Dank, thank you so much, অনুগ্রহ বোঝাচ্ছে এখানে, হ্যাঁ আপনাকে অনেক ধন্যবাদ। Vielen Dank। Freut mich, I am pleased, অথবা আমি সন্তুষ্ট, হ্যাঁ আমি হ্যাপি। তখন আমরা কি বলি? Freut mich। কি বলি? Freut mich।
ঠিক আছে। এরপরে ফিল গ্লুক, শুভ কামনা। কাউকে আমরা শুভ কামনা জানাচ্ছি তখন কি বলবো? ফিল গ্লুক। পরে আলেস গুটে সুম গেবুস্টাগ, হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন। আপনারা যখন আপনার বন্ধুকে কিংবা আপনার প্রিয়জনকে জন্মদিনের শুভেচ্ছা জানাবেন তখন জার্মানিতে তখন তাকে কি বলবেন? আলেস গুটে সুম গেবুস্টাগ, আলেস গুটে সুম গেবুটস্টাগ। গেবুটস্টাগ অর্থ হচ্ছে জন্মদিন, তারিখ, যে জন্মদিনটা ওটা হচ্ছে Geburtstag। Alles Gute zum Geburtstag, happy birthday, happy birthday. তো গাইজ আমরা 42টি কি শিখলাম আজকে? গ্রিটিংস শিখলাম। কয়টি? 42টি গ্রিটিংস শিখলাম। তো A1-এর জন্য যারা প্রাথমিক পর্যায়ে আছেন আপনাদের এই 42টি গ্রিটিংস অত্যন্ত প্রয়োজনীয়। আপনাদের প্রত্যেককে এই 42টি গ্রিটিংস কোনো না কোনোভাবে প্রথম অবস্থা থেকে জানতে হবে। আমরা আপনাকে আজকে যেভাবে ক্লাসটি করিয়েছি আপনি এই ভিডিওটি আরও 4 থেকে 5 বার দেখবেন, ইনশাআল্লাহ আপনার এই ক্লাসে আর কোনো ত্রুটি থাকবে না। আমি এর পরেও প্রতিটি শব্দ আরও একবার উচ্চারণ করে দিচ্ছি যেন আপনাদের পরবর্তীতে শুনতে এবং বুঝতে আরও সুবিধা হয়। আসেন প্রথম থেকে আরও একবার পড়ি, আমার সাথে সাথে আপনারাও পড়েন। হ্যালো, শনেন টাগ। হ্যালো অর্থ কি? হ্যালো। শনেন টাগ অর্থ কি? সুন্দর দিন। গুটেন টাগ শুভ দিন। গুটেন মর্গেন শুভ সকাল। গুটেন আবেন্ড শুভ সন্ধ্যা। গুটেন আক্ট শুভ রাত্রি। চুজ বিদায়, চুজ বিদায়। চাও বিদায়, চাও বিদায়। আউফ ভিডা জেহেন এটা অর্থ কিন্তু বিদায়। আউফ ভিডা হোগেন এটা অর্থ কিন্তু বিদায়। কিন্তু তফাৎটা কোথায়? আউফ ভিডা জেহেন আমরা কখন বলবো? যখন কারোর সাথে আমাদের সরাসরি দেখা হচ্ছে। আউফ ভিডা হোগেন আমরা কখন বলবো? যখন কারোর সাথে আমরা ফোনে কথা বলছি। বিদায় বেলায় তখন দেখা হওয়ার সময় বলবো আউফ ভিডা জেহেন শোনা, অথবা আমরা যখন কারোর সাথে ফোনে থাকবো তখন আমরা তাকে বলবো আউফ ভিডা হোগেন। শীঘ্রই দেখা হবে, বিস বাল্ড। শীঘ্রই দেখা হবে, বিস বাল্ড। বিস প্যাচা, বিস স্প্যাটা অর্থ কি? পরে দেখা হবে। বিস স্প্যাটা অর্থ কি? পরে দেখা হবে। Bis morgen, see you tomorrow, see you tomorrow, see you tomorrow. Gut good অর্থাৎ কি? ভালো। শ্লেষ্ট অর্থ কি? খারাপ। ইন অর্ডনুং ঠিক আছে। নিস্ট শ্লেষ্ট অর্থ কি? খারাপ না। নিস্ট গুড অর্থ কি? ভালো না। ইয়া হ্যাঁ। নাইন নো। নিস্ট নাথিং বা কিছুই না। ফিয়েলাইজড মেবি বা সম্ভবত। নাটিউলিশ অফকোর্স অবশ্যই। নখ এটভাস এনিথিং এলস আর কিছু বা অন্য কিছু। বিটে প্লিজ অনুগ্রহ।
Es tut mir leid, I am so sorry, আমি দুঃখিত। Entschuldigung bitte, excuse me please, ক্ষমা করবেন কিংবা অনুগ্রহ করার সময় আমরা এই কথাটা বলবো, অথবা এক্সকিউজ চাওয়ার সময় আমরা কথাটা বলবো। Einen Moment bitte, one moment please, দয়া করে আমাকে একটু সময় দেন। Kein Problem, কোনো সমস্যা নেই, নো প্রবলেম। Keine Ahnung, কোনো ধারণা নেই, নো আইডিয়া, মানে আমার এই সম্পর্কে কোনো ধারণা নেই। Keine Ahnung। Keine Sorge, no worries, কোনো চিন্তা নেই, আমার এ সম্পর্কে কোনো চিন্তা নেই। Keine Angst, no fear, অর্থাৎ কি কোনো ভয় নেই। Ich weiß, আমি জানি, আমি এই সম্পর্কে তো অবগত, আমি জানি। Ich weiß। Ich weiß nicht অর্থ কি আমি জানি না। Ich verstehe, আমি বুঝি, আমি জিনিসটা বুঝতে পেরেছি, তখন আমি কি বলবো? Ich verstehe। Ich verstehe nicht, I don't know, আমি বুঝতে পারছি না, অথবা আমি বুঝতে পারিনি। এখন কি বলছেন আপনি? Ich verstehe nicht। Danke, danke অর্থ কি? Thanks. Bitte, bitte অর্থ হচ্ছে you are welcome. Vielen Dank, thank you so much. Freut mich মানে কি I am pleased বা আমি সন্তুষ্ট। Viel Glück, good luck. Alles Gute zum Geburtstag অর্থ হচ্ছে happy birthday. Alles Gute zum Geburtstag অর্থাৎ হ্যাপি বার্থডে। তো আজকে আমাদের 11 নম্বর ক্লাসটি এ পর্যন্তই ছিল। আশা করি প্রত্যেকে মনোযোগ সহকারে ক্লাসটি দেখেছেন এবং ভালোভাবে উচ্চারণগুলো বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসের জন্য সবাইকে শুভকামনা এবং এই ক্লাসে সবাই মনোযোগ দিয়ে ক্লাসটি করবেন। আরও 3-4 বার করে ক্লাসটি আপনারা দেখে নেবেন। এক্ষেত্রে আপনাদের হবে কি, আপনাদের ক্লাসটা বুঝতে আরও বেশি সহজ হবে। সবাইকে আসসালামু আলাইকুম। Ekush Language Academy-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আরও একবার স্বাগতম। সবাই ভালো থাকবেন।